সত্যি কথা বলতে আমি যখন রাতে ঘুমাতে যাই তখন আমার চোখে ঘুম থাকে দুই পার্সেন্ট, আর আটানব্বই পার্সেন্ট আমার কল্পনাতে থাকে সেই মানুষটা যাকে আমি অনেক ভালোবাসি। হয়তো তার কল্পনাতে আমি নাই, কিন্তু আমার কল্পনা জুড়ে সারাক্ষণ সে থাকে। কারণ একটা সময় ছিল তার ভালোবাসাতে একদিন আমার নিজের চাইতেও তাকে বেশি ভালোবেসেছি। আমার এই কথাটা আমার সেই মানুষটার জন্য। জান রে, সাধ্য থাকলে তোমারে আমি কিনে নিতাম। আসলে মায়া দিয়ে তো তোমারে আটকাতে পারলাম না। এতটা ভালোবেসেও তোমারে আমি বোঝাতে পারলাম না। আমি তো তোমারে কম ভালোবাসিনি, আমার নিজের চাইতেও বেশি। তারপরেও তোমারে আমি আটকাতে পারলাম না। মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, আমি কি আসলেই খারাপ যে তুমি আমারে ছাইড়া গেলা? যাকে ছাড়া থাকার কথা শুনলে দম বন্ধ হয়ে আসতো, আর সেই মায়াবতীটাকে কতদিন দেখি না, কতদিন তার সাথে কথা হয় না। জানি না সে কোথায় আছে, কেমন আছে। আমি যে তাকে কতটা মিস করি হয়তো সে জানে না। তার জন্য যে আমি কতটা অপেক্ষা করি একমাত্র আমি জানি আর আমার ওপরওয়ালা জানে। তার জায়গাটা আমি অন্য কাউকে এখনও দিতে পারিনি। কথা হোক বা না হোক, আমি তোমাকে এক সেকেন্ডের জন্য ভুলি নাই। তোমাকে আমি ঠিক আগের মতোই ভালোবাসি, আর তুমি সবসময় আমার মনে থাকো, যেমনভাবে ঝিনুকের মধ্যে মুক্তা থাকে। হয়তো আমার ভালোবাসাটা একটু বেশি প্রকাশ করেছিলাম, এটাই হলো আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আমি কতটা কষ্টে আছি এটা কাউকে বোঝাতে পারলাম না। এমনকি যাকে নিজের চাইতে বেশি ভালোবাসতাম সেই মানুষটাকেও আমি বোঝাতে পারিনি। একটা মানুষের অভাবে দিনে দিনে আমি শেষ হয়ে যাচ্ছি, অথচ সেই মানুষটাকে বোঝাতেই পারলাম না। তার জন্য আমার কতটা কষ্ট হয়। আমি কেমন আছি একমাত্র আমি আর আমার ওপরওয়ালা ছাড়া কেউ জানে না। প্রিয়, একটা সত্যি কথা কি জানো, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি, আর এতটাই ভালোবাসি তুমি একটু অবহেলা করলে আমার সব কিছু বন্ধ হয়ে যায়। আমার কোনো কিছু ভালো লাগে না, আমার খাইতে ইচ্ছে করে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না। শুধু বারবার ভাবি তোমার সাথে যদি একটু কথা বলতে পারতাম তাহলে হয়তো মনটা আমার ভালো হয়ে যেত। কিন্তু তোমার কাছে যে আমি বিরক্তকর এটা আমি ভুলে গেছি।